কারণ Battery তো নতুন Battery অনেকদিন পরে থাকে, কতদিন পরে আছে এটা তো আর আমরা জানি না। মানে এটা হইলে কি নর্মালি আর দেখাও যাবে না, কিন্তু আলোটা পাওয়া যাবে।
ভিতরে থাকবে।
হ্যালো ডিয়ার, আসসালামু আলাইকুম, this is Mohammad Arif Suleman, welcome to my channel Mas Rider. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আল্লাহর অশেষ মেহেরবানি আমিও ভালো আছি। আজকে ব্লগিংটা শুরুই করছি রাতের বেলা, অফিস শেষ, অফিস শেষ করে বের হয়েছি। আবার আমার বন্ধু এই যে মঞ্জুও বের হয়েছে ওর এনটর্ক নিয়ে। ওর এনটর্কে কিছু কাজ করাবে, কাজ করাবে বলতে ফগ লাইট লাগাবে, হর্ন চেঞ্জ করবে, এ ধরনের কিছু মডিফাই টাইপের কাজ করাবে। সো এই কারণেই বের হওয়া, একসাথে বের হওয়া। আমরা চলে আসছি গ্যারেজে, chittagong এর এই যে আমবাগানের মুখে একটা গ্যারেজ। এই গ্যারেজে এই আপগ্রেডেশনগুলো হবে, অর্থাৎ ফগ লাইট এবং হর্নের আপগ্রেডেশনটা হবে। ওকে চলেন দেখি।
ওই এফ এন এম এরটা দিছে, ওইটা লাগাই ফেলেন, এটা যা সহজে নষ্ট হবে না।
এফ এন এম এর এফ এন এম এর রিলে না, এটা হর্নের জন্য এটা ভালো।
হ্যাঁ, কম দামি একটা ছিল, ওইটা নিয়ে না, এটা পাঁচশো টাকা দিচ্ছে।
এটার দাম কত? পাঁচশো। আচ্ছা, আমার তো ছয়শো আছে।
হুম,
এফ এন এম এর রিলেটা ভালো। এটা কি ডেন্সো?
ডেন্সো
আমার হর্নটা এফ এন এম এর।
এফ এন এম এর না, ডেন্সো তো আবার ওই কাস্টমার এটা ইম্পোর্ট করে।
হ্যাঁ না, ডেন্সোটা ইয়া পিকআপ হইলে ভালো হওয়ার কথা, অনেক ভালো হওয়ার কথা।
এটা মনে হয় ইয়ে হর্নের সুইচ না,
না, এটা পকেট পকেট।
আর না হরনের না, এই ফগের, ফগের ফগের সুইচ, হরনের জন্য সুইচ লাগবে না, ওই এক সুইচেই হবে।
পপ ইয়ে ফগের। আচ্ছা, ফগ এটা বসাবা কোথায়? এটা একটু কেমন ছোট না তোরটা থেকে?
কিরে এটা মডেল কোনটা বললি?
এটা একদম, এটা C one, C one, আরেকটা আছে বলে ডি ওয়ান।
F N M L E D. এটা কি ডুয়েল? হলুদ সাদা দুইটাই,
হ্যাঁ, ডুয়েল, ডুয়েল, দুইটার সাথে জ্বলে, আলাদা আলাদা জ্বলে, একটা হলুদ একটা সাদা।
মানে একটাতেই দুইটা চলবে। এখানে দুইটা সুইচ তো, এই সুইচে দুইটা সুইচ তো,
হ্যাঁ হ্যাঁ,
মানে তিনটা আছে, হলুদ সাদা, আবার দুইটা একসাথে।
একদিকে দিলে একটা জ্বলবে, একটা হেড একটা,
এখানে কি নিয়ে এখানে খোলা, এখানে লাগাইতে হচ্ছে যে বা
তাহলে কি এখানে লাগাইতে?
মানে স্কুটারের জন্য সেট আপটা হচ্ছে এই জায়গায় আর কি।
এখানে
দেখেন তো এটা হইলে অ্যাডজাস্ট হয় কিনা, মানে এটা হইলে কি নর্মালি আর দেখাও যাবে না, কিন্তু আলোটা পাওয়া যাবে।
ভিতরে থাকবে।
মানে ঢুকাইলে তো হবে না, এটা লাগতে হবে তো,
এখান থেকে ক্লাম বাইর করে লাগাইতে হবে।
আবার ক্লাম বের করতে হবে।
হ্যাঁ,
তবে খারাপ লাগবে না, যা বুঝতেছি এটা লাগাই ফেললে খারাপ লাগবে না, যদি সেটিং মতো লাগানো যায় খারাপ লাগবে না।
হ্যাঁ, তাহলে এখানেই লাগাই দাও।
এই যে এই যে
এখানে।
হ্যাঁ, এখানে লাগাই।
দূরে যদি লাগাই, এই দূরে যদি লাগাই এটা খারাপ লাগবে না।
তো Battery টা চোদ্দশো পঞ্চাশ ঢুকছে, বেশি ঢুকছে।
কি Battery এটা?
এস কে টি বলে ছয় মাসের ওয়ারেন্টি আছে বলে।
হ্যাঁ না ঠিকই আছে, এইরকমই দাম। কত কত ওয়াটে নিছো?
পাঁচ ওয়াট, এটা বলে পাঁচ ওয়াট, বারো ভোল্ট পাঁচ ওয়াট বলে,
হ্যাঁ তাহলে ঠিক আছে। তোমার স্টক তো মনে হয় পাঁচ ওয়াট না?
পাঁচ ওয়াট কইছে আমারে ফোনে।
পাঁচ ওয়াট বলছে স্টক, আচ্ছা তাহলে ঠিক না, পাঁচ ওয়াট এনাফ, আমারটাও পাঁচ ওয়াট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে এটা হচ্ছে Battery কেবিনের, আর এটা এটা হচ্ছে হরন।
ভিডিও আজকে
যে এইভাবে ক্লামটাকে সাইজ করা হয়েছে, ক্লামটাকে ফিটিং করে লাগানো।
এই যে লাইট, তো এই যে লাইটের সাথে কেবল, এটা হচ্ছে বিল্ট ইন রিলে, আর এগুলো লাগবে হচ্ছে ডিরেক্ট ব্যাটারিতে।
তো ব্যাটারিতে লাগলে সুইচ কেমনি কি?
হ্যাঁ, সুইচের কানেকশনও তো এখান থেকেই যাবে। এখানে হচ্ছে একটা হোয়াইট, একটা ইয়েলো। ইয়েলোটা হচ্ছে হাই আর হোয়াইটটা হচ্ছে লো। এফ এন এম এর প্রত্যেকটা লাইটের সাথেই বিল্ট ইন রিলে থাকে, সো আর আলাদা করে রিলে ইনস্টলেশনের প্রয়োজন পড়ে না। আর বিল্ট ইন রিলের কোয়ালিটিটাও অনেক ভালো। এটা যদিও সেট আপটা বাকি, এটা পজিশন হবে, বাট এই জায়গায় লুকিংটা খুবই ভালো হয়েছে, খুব পারফেক্ট একটা লুকিং। এখান থেকে এবার এটার কেবল আসছে এই জায়গায়, এই যে দুইটার দুইটা রিলে, আর এখন লাগতেছে এটা সুইচ, একদিকে হোয়াইট একদিকে yellow. Switch already set up. এই যে সুইচের সেট আপটাও বেশ ভালো হয়েছে, এই যে আপ ডাউন, দুই সাইডে একটা সাদা একটা হলুদ, সেট আপটা খুব চমৎকার হয়েছে লুকিং গ্লাসের সাথে। দিক দিয়ে কেবলটা ঢুকছে, ভিতর দিয়ে কেবলও বোঝা যাচ্ছে না। স্টক সাউন্ডটা খুলে ফেলা হয়েছে, এখন হচ্ছে যে পিপিপ সাউন্ডটা নিছে এটাই এবার এটা ইনস্টলেশনের পালা। স্টকে বেসিক্যালি একটাই থাকে, কিন্তু এখন আমরা লাগাবো হচ্ছে দুইটা। এর এটা হর্নের জন্য রিলে, যেহেতু দুইটা হর্ন, দুইটা হর্ন হইলে রিলে লাগানোটা ভালো, তাহলে ব্যাটারির উপর আর ওই অর্থে প্রেশারটা পড়ে না। আলটিমেটলি সব প্রেশারই ব্যাটারির উপর পড়ে, কিন্তু রিলে থাকলে ইনস্ট্যান্ট লোডটা পড়ে না।
ওরা তো দেখবেই না।
এই যে আমাদের হর্নের সেট আপ শেষ, সাউন্ডটা দিব, অসাধারণ। এই সাউন্ডটা মাধুর্য লাগে আমার কাছে। এই যে এভাবে সেট আপ হয়েছে দুইটা সাউন্ড, একটা ক্লাম দিয়ে দুইটা অ্যাড করা হয়েছে এভাবে। এখন Battery চেঞ্জ হবে, এটা হচ্ছে পুরোনো ব্যাটারিটা, এই যে এটা হচ্ছে নতুন Battery, নতুন Battery অলরেডি ইনস্টলড। এখন এটার কানেকশন দেওয়া হবে।
বাইক স্টার্ট হওয়ার পরে এটার ভিতরে ইলেকট্রিসিটি কি তেলে ট্রান্সফার হয়ে যায় নাকি Battery থেকে
না না না, ইলেকট্রিসিটি ব্যাটারিতে, কিন্তু ব্যাটারিতে খবর হয় না, বাইক তো অ্যাট এ টাইম তখন Battery অ্যাট এ টাইম চার্জে থাকে।
রানিং অবস্থায়?
হ্যাঁ, যেহেতু নতুন Battery সাথে সাথে সেলফ না দিয়ে প্রথমে কিক দিয়ে স্টার্ট করে একটু ওয়ার্ম আপ করা হচ্ছে, কারণ Battery তো নতুন Battery অনেকদিন পরে থাকে, কতদিন পরে আছে এটা তো আর আমরা জানি না, এখন এটা কি অবস্থায় আছে সেটাও জানি না। সেজন্য নতুন Battery লাগানো মাত্র স্টার্ট না দিয়ে প্রথমে কিক দিয়ে কিছুক্ষণ স্টার্টে রেখে ওয়ার্ম আপ করে দেন এরপরে সেলফ দিয়ে ট্রাই করা উচিত।
ইয়েস, পারফেক্ট।
ঠিক আছে না, এবার এটা রিস্টার্ট নেয় নাই না?
দেখো তুমি দেখো, দাও বন্ধ করো, হ্যাঁ দাও,
দাঁড়ান, এটা আসার পরে দিই।
হ্যাঁ এটা ফুল রেডি হবে তারপরে
হ্যাঁ, তারপরে হ্যাঁ, দেন।
এবার দাও,
না ঠিক আছে,
পারফেক্ট। ওকে, এখন battery set up done, fog light set up done, horn set up done, everything is working perfectly. এখন আমাদের বাকি আছে হচ্ছে ফগ লাইটটা পজিশনিং করাটা। ফগ লাইটটা পজিশনিং এর পরেই কাজ শেষ।
একটা না দুইটা।
ফগটা পজিশনিং করবো একদম লাইভ আর কি, মানে রাস্তার রাস্তার উপরেই বাইক রেখে লাইট জ্বালায় তারপরে ফগটা পজিশনিং করবো।
এইটা, এই যে এইটা
কোনটা হেডলাইট?
স্টপ।
এটা হেডলাইট,
স্টকেরটা এটা,
আর ফগ দাও, এটা হেড, তারপরে সাদা দাও, সাদা সাদা, এটা ঠিক আছে।
হাই। হ্যাঁ,
আর দুইটা একসাথে কোনটা আছে?
দুইটা একসাথে নাই তো?
দুইটা আছে একসাথে, ওই যে ওইটা হচ্ছে যে পাঁচ।
ও পাঁচ
হ্যাঁ, ওইটার জন্য আলাদা আরেকটা সুইচ লাগে।
এটাতে হবে না,
না না, এটাতে কিভাবে দুইটা পাঁচ দেওয়ার জন্য।
না, এটা হচ্ছে দুইটা, এটা হচ্ছে পার্মানেন্টলি চলবে, আর ওটা হচ্ছে শুধু পাঁচ লাইট। আর হচ্ছে এই যে পজিশন, হেডলাইটের সাথে পজিশনটা অনেক, আহ মাশাআল্লাহ, এই সাউন্ডটা আমার কাছে এত ভালো লাগে। এই হেডলাইটের সাথে হেডলাইটের সাথে ফগের পজিশনটা খুব চমৎকার হয়েছে, একদম খুব বেশি মানানসই হয়েছে। হুম,
সব জ্বালাই দিছে।
আমরা এই রহমান মোটরসেই কাজটা করাইছি। এটা হচ্ছে, আমি এখানে এর আগে আসি নাই, একটা রেফারেন্সে আমরা দুজন আসছি, মঞ্জু আর আমি। এটা হচ্ছে এই যে আমবাগানে ঢুকতেই হাতের বামে এখানে এই যে ওরা কাজ করে, ওই মূলত ইয়া, তোমার নাম কি ভাইয়া?
ইসমাইল।
ইসমাইল। এই ইসমাইল ইসমাইলই কাজগুলো করলো। কাজগুলো আমার কাছে খুব ভালো লাগছে, মানে ও খুব ছোট হাতে সূক্ষ্ম সূক্ষ্ম কাজগুলো করে ফেলছে। ফগের পজিশনটা আসলে একবারে হয় না, এটা যখন প্র্যাকটিক্যালি হাইওয়েতে উঠবে বা যেখানে অ্যাকচুয়ালি ফগ ইউজ করা দরকার, বিশেষ করে হাইওয়েতে, তখন ওখানে যাওয়ার পরে, তখন হাইওয়েতে চালানোর পরে সেটা তখন যদি সেট আপ ঠিক থাকে তো ঠিক থাকলো, আর না হলে উপর নিচে আবার করতে হবে। এনিওয়ে, আজকে একটা ছোট এই যে গ্যারেজের ব্লগ দিলাম, আজকে এটুকুই। পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং অবশ্যই নিরাপদে bike ride করবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিও যদি ভালো লাগে ডেফিনেটলি একটা লাইক দিবেন। সো আজকের মতো বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।